কিন্তু কলিজার টুকরা সন্তান, আমার সন্তানদের কাছ থেকে যখন আমি শুনলাম তুমি এই ধর্মের উপরে আসো, তখন আমি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছি এবং আল্লাহকে বলেছি, আল্লাহ আমার সন্তানের সাথে আমাকে সাক্ষাৎ করাইয়া দাও। বাবারে, 40 বছর পরে তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমার ভিতরে কোনো দুঃখ নাই, আমি এই সন্তানদের জন্য দোয়া করেছি, তোমার জন্য দোয়া করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোমাকে আমাকে সবাইকে মাফ করে দেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ পয়গম্বর বলেন, আব্বু আমার কাছে সংবাদ এসেছে, আমি এবং আপনি এবং নয় ভাইয়ের মধ্যে যা কিছু হয়েছে সব কিছু শয়তানের তরফ থেকে হয়েছে। তামাম পৃথিবীর মধ্যে আজকে ইতিহাস রচিত হয়ে গেছে, 40 বছর পরে বাবা এবং পুত্রের সাক্ষাৎ হয়ে গেছে। আল্লাহ পাক আমাকে সংবাদ দিয়েছেন, আল্লাহ পাক 40 বছরের ভিতরে যা কিছু হয়েছে সব কিছু আল্লাহ মাফ করে এই মুহূর্তে আমাদের এই ফ্যামিলিটাকে আল্লাহ তার কুদরতি কুলের মধ্যে উঠায়া নিয়েছে। এই পৃথিবীর বুকে আল্লাহ পাক যাদের দোয়া কবুল করেন এর মধ্যে এক নম্বর হলেন মা এবং বাবা। পৃথিবীর এমন কোন গাউস, কুতুব, আউলিয়া, পীর, দরবেশ কেউ বলতে পারবে না যে আমার পীর আমার জন্য দোয়া করলে ডাইরেক্ট আল্লাহর দরবারে এই দোয়া কবুল হয়ে যায়। এমন কোন মুরিদ তার পীর সম্পর্কে এমন কোন সার্টিফিকেট দিতে পারবে? পারবে না। দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমাদের মা এবং বাবা এই দুইজন মানুষকে আল্লাহ পাক তোমাদের এমন পীর আর এমন বুজুর্গ আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন যে ওই মা এবং বাবা তোমার জন্য দোয়া করলে, আল্লাহর জমিন থেকে দোয়া করলে আল্লাহর আরশের মধ্যে সাথে সাথে সন্তানের জন্য কবুল আর মঞ্জুর হয়ে যায়। তার কারণ হলো, একজন মা এবং বাবা যতই পাগল হোক সন্তানের জন্য কিন্তু পাগল হয় না, যতই দুর্বল হোক সন্তানের জন্য কিন্তু দুর্বল হয় না, যতই অভাবী হোক সন্তানের জন্য কিন্তু অভাবী হয় না। রাস্তাঘাটে দেখবেন অনেক ফকির আছে, সন্তান নিয়ে ঘুরে, 3 দিন পর্যন্ত তার পেটে খাবার নাই, কিন্তু মানুষের গালি শুইনা, মানুষের ধমকি শুইনা, মানুষের কাছ থেকে খাবারগুলা কষ্ট করে আইনা তার সন্তানের মুখের মধ্যে উঠাইয়া দেয়। তাহলে সে অভাবী, কিন্তু সন্তানটাকে সে কোনোদিন এই অভাব বুঝতে দেয় না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু ইয়া আবানা আস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিইন।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সন্তানরা বলে, আব্বা, এই জিন্দেগির মধ্যে যত ভুল করি না কেন, যত অন্যায় করি না কেন, আব্বা যা ভুল করেছি এই মুহূর্তে আমরা হারে হারে টের পাচ্ছি কি ভুল আমরা করলাম। ওই সন্তানেরা বলে, কলিজার টুকরা আব্বা, যেই ভুল আপনার কলিজার টুকরা সন্তানের সাথে করেছি, আপনার কলিজার টুকরা সন্তানের কাছে আমরা মাফ চেয়েছি। দ্বিতীয় নম্বরে আব্বা আপনার কাছে আমরা মাফ চাই, আপনিও আমাদেরকে মাফ করে দেন। এরপরে আপনি আমাদের জন্য দোয়া করেন, আপনি তো আমাদের জনম দুখুনি কলিজার টুকরা আব্বা। কারণ আমরা তো জানি পৃথিবীর সমস্ত মানুষের দোয়া আল্লাহ ঘুরাইয়া দিতে পারেন, কিন্তু জনম দুখুনি মা এবং বাবার দোয়া তো আল্লাহ কোন সময় আল্লাহ ঘুরাইয়া দেন না। ও কলিজার টুকরা আব্বা, আমরা তো ভালো করে জানি যে অন্যায় করেছি সেই অপরাধী হয়ে আমরা আল্লাহর সামনে দাঁড়ানোর সাহসটা পর্যন্ত আমাদের নাই। আজকে যদি আমাদের আব্বা আপনি বাবা হয়ে যদি আপনি আল্লাহর কাছে মাফ চান, তাহলে আমরা আশাবাদী হতে পারি আল্লাহ কাল হাসরের ময়দানে আমাদেরকে মাফ করে দিবে। কারণ আপনি তো আমাদের আব্বা। নাম্বার 2, আপনি আমাদের সাধারণ কোনো বাবা না, আপনি হলেন মহান আল্লাহর তরফ থেকে মনোনীত একজন পয়গম্বর। যেই পয়গম্বররা আল্লাহর কাছে সরাসরি কানেকশন, সরাসরি সম্পর্ক, এই আল্লাহর পয়গম্বররা আল্লাহর কাছে যা বলেন আল্লাহ সব শুনেন এবং কবুল আর মঞ্জুর করেন। 3 নম্বর কথা, এই মা এবং বাবা আমাদের মাফ, আমাদের দুনিয়াতে সুখে শান্তিতে থাকা, যা কিছু বলেন আমাদের এই সমাজের মধ্যে যেই মা এবং বাবা আছেন, এই মা এবং বাবাদের রিপোর্ট 100-র মধ্যে প্রায় 95% রিপোর্ট হচ্ছে মা বাবা যখন দুর্বল হয়ে যায় তখন ওই মা বাবাকে সন্তানরা আর মূল্যায়ন করতে চায় না। একজন সন্তানের কাছে একজন মা বাবা যখন চলে আসে, তখন ওই সন্তান যখন মা বাবাকে ধাক্কা দিয়ে দূর সরাইয়া দেয়, এই পৃথিবীর বুকে ওই মা এবং বাবা দ্বিতীয় কাহারো কাছে যাওয়ার আর কোনো জায়গা থাকে না। মানুষের জিন্দেগির চারটা ধাপ। 1 নম্বর ধাপ মায়ের কুল, 2 নম্বর ধাপ, মায়ের কুল থেকে নামার পর থেকে যৌবন কাল পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত দ্বিতীয় ধাপ। 3 নম্বর ধাপ, যৌবন কাল থেকে নিয়ে 50 বছর 60 বছর পর্যন্ত মানুষের একটা ধাপ। প্রথম ধাপে মা বাবার কাছে ছিল, দ্বিতীয় ধাপ থেকে নিয়ে 3 নম্বর ধাপ পর্যন্ত তার শারীরিক শক্তি সামর্থ্যের মাধ্যমে দুনিয়ার মধ্যে সে চলেছিল, চলাফেরা করেছিল। 4 নম্বর যে ধাপটা আছে সেই ধাপটা হলো সন্তানের কাছে যাওয়া। অচল হয়ে যায় মা বাবা, এই অচল হওয়ার কারণে আর কারো কাছে যাইতে পারে না। তখন ওই মা এবং বাবা এক পর্যায়ে সন্তানের দ্বারস্থ হয়ে যায়। যখন সন্তানের দ্বারস্থ হয়ে যায়, তখন মা বাবা যখন দুর্বল হয়ে যায়, তখন আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিরা শুনো, আমার একজন বান্দা এবং বান্দি বৃদ্ধ হয়ে গেছে, অচল হয়ে গেছে, নরম হয়ে গেছে, পৃথিবীর কোনো মানুষের কাছে তার কোনো মূল্যায়ন নাই, কিন্তু তোমরা জেনে রাখো, তার বয়সটা যত বাড়বে, তার মুখের দাড়ি যত সাদা হবে, তত আমি আল্লাহর কাছে তার মান মর্যাদা বাড়তেই থাকবে। নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে যাদের মুখের দাড়ি সাদা হয়ে গেছে, তারা যখন আল্লাহর দরবারে হাত উঠায়, তখন আল্লাহ তাদের খালি হাতকে ফেরত দিতে আল্লাহ নিজে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ বলেন না? এতটুকু মূল্যায়ন আল্লাহর কাছে। তাহলে এতটুকু মূল্যায়ন যদি মা বাবার আল্লাহর কাছে বাইরা যায়, তাহলে বোঝা গেল মা বাবা যে ডাক দিবেন আল্লাহ সেই ডাক শুনবেন। তাহলে ওই মা বাবার কাছ থেকে যদি আমরা ওই মুহূর্তে আমরা দোয়া নিতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাতে আমাদের সফলতা অর্জন করা আমাদের জন্য একবারে সহজ হয়ে যায়। একটা পাগলি মহিলা, আল্লাহু আকবার, বাজারের মধ্যে ঘুরে একটা সন্তান আল্লাহ দান করছে, যেভাবেই হোক, নিজেও বলতে পারে না সন্তান কোত্থেকে আসছে। আপনি তার কাছে 1 লক্ষ টাকার একটা বান্ডিল নিয়ে তার কাছে দেন, বলেন 1 লক্ষ টাকা নিয়ে নেন, আপনার সন্তানটারে আমার হাতে দিয়ে দেন। বলেন তো দেখি পাগলি মহিলা এই সন্তানটাকে দিবে? এমনকি 5 লক্ষ টাকাও যদি এই পাগল মহিলাটাকে আপনি দেন, এই মহিলা তার সন্তান দিতে রাজি হবে না। যেই সন্তানটাকে বুকের কাছে নিয়ে এত আদর করে আপনি লালন পালন করলেন, ওই সন্তানটা যদি আবার দুঃখ দেয়, আবার কষ্ট দেয়, তাহলে আপনি মুখ দিয়া কিছু বলা লাগবে না, আপনার কলিজার থেকে আহাজারিগুলা মহান মালিকের কায়নাতের কাছে এমনিতেই চলে যাবে। এই কারণে আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চূড়ান্ত পর্যায়ে আমি আল্লাহর তরফ থেকে তোমাদের জন্য দুইটা ফয়সালা। কয়টা ফয়সালা বাবাজিরা? দুইটা। নাম্বার 1, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহ ছাড়া আর কাহারও ইবাদত করা যাবে না। নাম্বার 2, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের মা এবং বাবার সাথে তোমাদের ভালো ব্যবহার করা লাগবে। তাফসীরের কিতাবের মধ্যে আছে, এক নম্বরে আল্লাহর পাওনার কথা বললেন, দুই নম্বরে কেন মা বাবার পাওনার কথা বললেন, তিন নম্বরেও তো বলতে পারতেন আল্লাহ কেন নিজের পাওনার সাথে মা বাবার পাওনাটাকে আল্লাহ পাক সম্পৃক্ত করলেন। তাফসীরের কিতাবের মধ্যে আছে, এই পৃথিবীর বুকে একজন মানুষের জন্য আল্লাহর ইবাদত করা ছাড়া যেমন তার সফলতা এবং মুক্তির কোনো রাস্তা নাই, ঠিক তেমনি ভাবে এই সন্তানটার জন্য মা বাবার আনুগত্য এবং মা বাবার সাথে সৎ ব্যবহার করা ছাড়া দুনিয়া এবং আখিরাতে শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই। যেমন আল্লাহর আনুগত্য আপনি করবেন না, দুনিয়া আখিরাতে আপনার জন্য বরবাদ হয়ে যাবে, ঠিক তেমনি ভাবে ওই মা এবং বাবার আনুগত্য, মা এবং বাবাকে সম্মান করবেন না, সৎ ব্যবহার করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর কুদরতি আরশের নিচে তোরও কোনো ধরনের কোনো ছায়া আর আশ্রয় থাকবে না। খেয়াল করবেন, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন মা বাবার আনুগত্য, মা বাবার অনুসরণ, মা বাবাকে সম্মান করা, সৎ ব্যবহার করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা আল্লাহর পয়গম্বরের কাছে যখন আবদার জানিয়েছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা সাউফা আস্তাগফিরু লাকুম রাব্বি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাইরে যখন আবদার জানিয়েছে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাউফা আস্তাগফিরু লাকুম রাব্বি, আমি আল্লাহর কাছে অবশ্যই তোমাদের জন্য মাফ চাইব। সাউফা লাকুম রাব্বি। তার এক তাফসীর গত সপ্তাহে আপনাদের খেদমতে করেছিলাম শেষ রাত্রে। আরেক তাফসীরের আরেক কিতাবের মধ্যে এসেছে, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদের জন্য মাফ চাওয়া শুরু করেছেন। 20 বছর পরে আল্লাহ পাক সেই দোয়াকে কবুল আর মঞ্জুর করেছেন। 3 নম্বর তাফসীর, বাবার সাথে যখন সন্তানের সাক্ষাৎ হয়ে গেছে, সাক্ষাৎ হওয়ার পরে 11 জন সন্তানকে নিয়ে বাবা দাঁড়িয়েছেন আগে, দ্বিতীয় কাতারে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, 3 নম্বর কাতারে বিনিয়ামিন, 4 নম্বর কাতারে 9 সন্তান। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সামন থেকে দোয়া করেছেন। এই 11 জন সন্তানকে নিয়ে আল্লাহ পাক হযরত জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন, ও আমার পয়গম্বর ইয়াকুব, আপনার সন্তানদের জন্য দোয়া করেছেন, আমি আল্লাহ এই মুহূর্তে কবুলের সার্টিফিকেট আপনার কাছে আমি আল্লাহ প্রেরণ করে দিলাম। 11 জন সন্তানের দোয়া আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করেছেন, আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন। যাই হোক, যখন দোয়া করেছেন তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ফ্যামিলির মধ্যে, নিজের সম্পর্কের মধ্যে 390 জন মানুষকে নিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিয়েছেন মিশরে। 40 বছর আগের হারানো সন্তানের সাথে আজকে আমাদের সাক্ষাৎ হবে। কথা বুঝতেছেন? কতজন? 390 জন। 390 জনকে নিয়ে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করেছেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দেওয়ার আগ মুহূর্তে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে সংবাদ পৌঁছেছে, আপনার কলিজার টুকরা আব্বা 390 জনকে নিয়ে এই মুহূর্তে মিশরের দিকে রওনা দিয়েছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজ দরবার থেকে অসংখ্য সোয়ারি নিয়ে 4000 মানুষের একটা কাফেলা নিয়ে মিশর রাষ্ট্রের বর্ডারের মধ্যে এসেছেন উনার কলিজার টুকরা আব্বাকে সংবর্ধনা আর ইস্তেকবাল দেওয়ার জন্য। আহা, 40 বছর পরে সাক্ষাৎ। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই নির্ধারিত স্থানের মধ্যে আসছেন, আসার পরে দূর থেকে দেখতেছেন বিশাল বড় একটা কাফেলা রাজ সিংহাসনের পোশাক পরে সোয়ারির উপরে বসে আসতেছে। ইয়াহুদাকে বাবা জিজ্ঞাসা করলেন, ওই যে একটা সোয়ারি দেখা যায়, এত সমস্ত মানুষ নিয়ে আসতেছে, অনেক উঁচু জায়গার মধ্যে একটা মানুষকে দেখা যায়, ওটাকে মিশরের ফেরাউন? ফেরাউন মানে ওই ফেরাউন না, মিশরের মধ্যে যারা রাষ্ট্রপ্রধান হইতো তাদের কি ফেরাউন বলা হইতো। এটাকে মিশরের ফেরাউন, অর্থাৎ মিশরের রাষ্ট্রপ্রধান। ইয়াহুদা বলে, আব্বা উনি মিশরের রাষ্ট্রপ্রধান আর ইয়াহুদা না, উনি হলো 40 বছর আগের হারানো সন্তান আপনার কলিজার টুকরা ইউসুফ।
যেই মুহূর্তে এই কথাটা বলেছেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দেওয়ার সাথে সাথে পানি বের হয়ে গেছে। আস্তে কইরা যখন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার সামনে আসছেন, আসার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে সালাম দিতে চাইলেন, আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে মানা করে দিলেন, সাবধান, আপনি সালাম দিবেন না, আপনার আব্বাই আপনাকে সালাম দিবেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম করেন। যেই মুহূর্তে সালাম দিয়েছেন, ওই মুহূর্তে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সোয়ারি থেকে নাইমা বাবার কাছে আসছেন। যদিও 40 বছর আগে বাবাকে দেখেছিলেন, যদিও আজকে চেহারা চুরত ভালো করে স্মরণ নাই, কিন্তু রক্তের একটা টান, রক্তের একটা সম্পর্ক থাকার কারণে চেহারার দিকে তাকানোর সাথে সাথেই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর চিনার বাকি নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে আগ বেড়ে গেছেন, আর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা হাত এভাবে পাখির ডানার মতন উনি বাহির করেছেন। আল্লাহর পয়গম্বর যখন হাত বাড়াইছেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের ভিতরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়া জড়ায়া ধরছেন আর বলেন, ও কলিজার টুকরা আব্বা, 40 বছর আগে আপনার বুকের মধ্যে আমি ছিলাম। কলিজার টুকরা আব্বা, 40 বছর পরে আমার বুকটা আপনার বুকের সাথে আল্লাহ মিলাইয়া দিছেন। বাবাও কান্দেন, সন্তানেও কান্দেন। ওনার দোনো পাশে যে সমস্ত মানুষেরা ছিলেন ওজুরে কান্নাকাটি করা শুরু করে দিয়েছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু বলেন না। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকটাকে ওনার বুকের সাথে জড়ায়া দিয়া বলেন, ও কলিজার টুকরা আব্বা, আমি তো জেনেছিলাম আমার জন্য কাঁদতে কাঁদতে আপনার দুইটা চোখ অন্ধ হয়ে গিয়েছিল। আব্বা, আপনার কি বিশ্বাস নাই এই দুনিয়াতে যদি আমাদের সাথে সাক্ষাৎ না হয়, তাহলে কাল কিয়ামতের ময়দানে একদিন অবশ্যই আপনার সাথে আমার সাক্ষাৎ হবে। আল্লাহর পয়গম্বর বলেন, অবশ্যই আমার এই বিশ্বাস আছে। হযরত ইউসুফ পয়গম্বর বলেন, তাহলে আপনি কাঁদলেন কেন? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাবারে, তোমার আমার কাছ থেকে তুমি আলাদা হয়ে গেছো, এই কারণে আমি কান্দি নাই, আমি কেঁদেছি ওই কারণে তুমি যেই ধর্মের উপরে ছিলে, তুমি যেই আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাসের ধর্মের উপরে ছিলে, বাবারে আজকে আমাদের কাছ থেকে আলাদা হয়ে গেছো, আলাদা হয়ে যাওয়ার কারণে তুমি যদি আমার আল্লাহকে ভুলে যাও, আমার আল্লাহর সাথে যদি তোমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, আর আমি বাবা হিসাবে আমার আল্লাহর সাথে যদি আমার সম্পর্ক ঠিক থাকে, তাহলে কাল হাসরের ময়দানে বাবা এবং পুত্রের ধর্ম ভিন্ন হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা এবং পুত্রের মধ্যে আড়াল সৃষ্টি করে দিবেন, পর্দা ফালাইয়া দিবেন। এই কারণে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে না। বাবারে, আজকে আমার কলিজার থেকে 40 বছর আগে তুমি দূরে সরে গেছো, আজকে এই দুনিয়াতেও সাক্ষাৎ হলো না আমার আল্লাহকে ভুলার কারণে। কাল হাসরের ময়দানও যদি তোমার সাথে আমার সাক্ষাৎ না হয়, তাহলে দুনিয়া এবং আখিরাতে তোমাকে আমি হারাইলাম। এই কারণে এই দুঃখ এবং এই বেদনায় আমি কান্নাকাটি করেছি। কিন্তু কলিজার টুকরা সন্তান, আমার সন্তানদের কাছ থেকে যখন আমি শুনলাম তুমি এই ধর্মের উপরে আসো, তখন আমি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছি এবং আল্লাহকে বলেছি, আল্লাহ আমার সন্তানের সাথে আমাকে সাক্ষাৎ করাইয়া দাও। বাবারে, 40 বছর পরে তোমার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমার ভিতরে কোনো দুঃখ নাই, আমি এই সন্তানদের জন্য দোয়া করেছি, তোমার জন্য দোয়া করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোমাকে আমাকে সবাইকে মাফ করে দেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ পয়গম্বর বলেন, আব্বু আমার কাছে সংবাদ এসেছে, আমি এবং আপনি এবং নয় ভাইয়ের মধ্যে যা কিছু হয়েছে সব কিছু শয়তানের তরফ থেকে হয়েছে। তামাম পৃথিবীর মধ্যে আজকে ইতিহাস রচিত হয়ে গেছে, 40 বছর পরে বাবা এবং পুত্রের সাক্ষাৎ হয়ে গেছে। আব্বা আপনি জেনে রাখেন, 40 বছরের ভিতরে যা হয়েছে, যা ভুলভ্রান্তি হয়েছে, সব শয়তানের তরফ থেকে হয়েছে। আল্লাহ পাক আমাকে সংবাদ দিয়েছেন, আল্লাহ পাক 40 বছরের ভিতরে যা কিছু হয়েছে সব কিছু আল্লাহ মাফ করে এই মুহূর্তে আমাদের এই ফ্যামিলিটাকে আল্লাহ তার কুদরতি কুলের মধ্যে উঠায়া নিয়েছে। আব্বা চিন্তা করিয়েন না, টেনশন করিয়েন না, আল্লাহ তো আমাদেরকে মাফই করে দিয়েছেন। এরপরে আল্লাহ বলেন, ফালাম্মা দাখালু আলা ইউসুফ আওয়া ইলাইহি আবাওয়াইহি ওয়া ক্বালা দুখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন। লাগে বর্তমান দেশীয় এবং রাষ্ট্রীয় আইন ঠিক তেমনি ভাবে ওই সময়ও, তখনকার সময়ও আইন ছিল যে অবশ্যই রাষ্ট্রীয় পারমিশন লাগবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন সবাই দাঁড়িয়ে আছে, আল্লাহু আকবার, 390 জনের কাফেলা, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াকালা দুখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কলিজার টুকরা আব্বা, টেনশন করিয়েন না, এই দেশের মধ্যে ঢুকতে গেলে আপনার রাষ্ট্রীয় পারমিশন লাগবে, কিন্তু আপনি আমার বাবা হওয়ার কারণে আর যাদেরকে নিয়ে এসেছেন তারা আমাদের কলিজার টুকরা ফ্যামিলির মানুষ হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাষ্ট্রের মধ্যে এমন ক্ষমতা, এমন পাওয়ার আল্লাহ আমাকে দান করেছেন, যেই পাওয়ারের কারণে আজকে মিশরের মধ্যে প্রবেশ করেন তিল পরিমাণ কোনো পারমিশন কারো কাছ থেকে নেওয়া লাগবে না। ঢুকেন ইনশাআল্লাহ আমিনিন, আল্লাহ যদি চাহেন তাহলে নিরাপদে আপনি ঢুকেন। মিশরের মধ্যে যখন ঢুকে গেছেন তখন আল্লাহ বলেন, ওয়ারাফা আবাওয়াইহি আলাল আরশি ওয়া খাররু লাহু সুজ্জাদা ওয়া ক্বালা ইয়া আবাতি হাযা তা'উইলু রু'য়ায়া মিন ক্বাবল ক্বাদ জাআলাহা রাব্বি হাক্কান ওয়া ক্বাদ আহসানা বি ইয আখরাজানি মিনাস সিজন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঢুকে গেছেন ওই মিশরের মধ্যে ঢুকার পরে যখন রাজ সিংহাসন পর্যন্ত পৌঁছে গেছেন, তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল বড় একটা সিংহাসন দেখলেন। জিজ্ঞাসা করলেন, কলিজার টুকরা সন্তান, এই বিশাল বড় চেয়ারটা কার জন্য রাখা হয়েছে? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারার দিকে তাকিয়ে বলেন, আব্বা, আপনার সন্তানের জন্যই সাজিয়ে রাখা হয়েছে। আল্লাহর পয়গম্বর দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন, জিন্দেগি তো আল্লাহ কল্পনাই করতে পারি নাই আমার সন্তানকে আমি পাবো। ওগো রব্বুল আলামিন, আর দুই নম্বরে চিন্তাই করতে পারি নাই আমার সন্তান এই সিংহাসনের মধ্যে আসবে। আল্লাহ, তুমি আমার সন্তানটাকে কোথায় থেকে কোথায় মিলাইয়া দিলা, আজকে এত বড় একটা সিংহাসনের মধ্যে বসার মতন আল্লাহ যোগ্যতা দান করে দিলা। এই কথা বলেন। আর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সবার সামনে তিনি দাঁড়ায়া তিনি আহাজারি করেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের মধ্যে ধইরা বলেন, আব্বা, আমি এই সিংহাসনের মধ্যে বসেছি আর মনে মনে আক্ষেপ করেছি আপনাকে একটাবার এই চেয়ারের মধ্যে বসানোর জন্য। ও কলিজার টুকরা আব্বা, আমার দিলের ভিতরের এই আহাজারি আর এই আক্ষেপ আশাকে আমার আল্লাহ কবুল আর মঞ্জুর করেছেন। আজকে এই তামাম রাষ্ট্রের সমস্ত মানুষের সামনে আমি আপনার কাছে আবদার রাখি, একটা বারের জন্য হলেও আপনি এই সিংহাসনের মধ্যে উঠে একবার বসে যান। কারণ বাবার সামনে আপনি একটা গাড়ি কিনছেন, মনে করেন আপনার আব্বা দিন মজুর ছিলেন, অনেক কষ্ট করে আপনাকে বড় করেছেন, আপনি একটা গাড়ি কিনছেন, ওই গাড়িটা কিনিয়া বাবা বুঝেন না সবকিছু, আপনি বাবাকে আইনা বলতেছেন, আব্বা একটা গাড়ি কিনেছি, কল্পনাও তো করতে পারি নাই এই গাড়িতে আমি উঠবো জীবনে, আব্বা আমি তো সব সময় গাড়িটা আমি ব্যবহার করব, আব্বা কষ্ট করে আপনি একটু গাড়ির মধ্যে উঠেন। ভাই জেনে রাখবেন, মা বাবা যা করে সব সন্তানের জন্য করে। আপনি মা বাবারে কষ্ট দেন, দেখবেন মা বাবা আপনাকে গালি দিবে, কিন্তু মনে মনে কিন্তু আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। এই যে গাড়ির মধ্যে বসাইছেন, বসানোর সাথে সাথে মা আব্বা এত খুশি হয়ে গেছেন, মনে মনে আল্লাহর কাছে আপনার এই ব্যবসার জন্য উনি দোয়া করতে থাকেন। আবার যখন উনি একা একা বৈশা নামাজ পড়া যখন আল্লাহর দরবারে হাত উঠান, তখন কিন্তু আপনার সন্তানের নামটাও কিন্তু আপনার বাবা হাত উঠানোর মাধ্যমে আল্লাহর কাছে আপনার নামটা পৌঁছিয়ে দেন। ব্যবসা বাণিজ্য হোক, আপনার গাড়ি হোক, যে কোনো কিছু হোক, আল্লাহ আপনাকে দান করছে, আপনি দয়া কইরা কষ্ট কইরা আপনি আপনার মা বাবাকে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে, আপনার নতুন কর্মস্থলের মধ্যে আপনি একটু নিয়ে যাইবেন। প্রথম মাসে যে স্যালারিটা পাবেন, এই স্যালারিটা ডাইরেক্ট নিয়ে আপনার আব্বার হাতে উঠাইয়া দিবেন যে আব্বা প্রথম মাসে আমি এই পরিমাণ বেতন পেয়েছি, আপনি এই বেতনটা আমি আপনার কাছে দিলাম, আপনি যা মন চায় তা করেন। আপনারা বলেন, পৃথিবীর কোনো মা বাবা সন্তান ছাড়া বাহিরে কোথাও খরচ করবে? যা করবে আপনার জন্যই করবে, যা করবে আপনার সন্তান সন্তানদের জন্যই করবে। এই কারণে প্রথম মাসের স্যালারিটা আপনি আপনার বাবার কাছে উঠাইয়া দিয়েছেন। আপনার বাবার কলিজাটা যদি খুশি হয়ে যায়, জেনে রাখবেন নগদ আল্লাহর আরশটা আপনার উপরে খুশি হয়ে যায়। মা বাবা এমন এক সম্পদ। এই কারণে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে বললেন, বাবা আপনি একটু কষ্ট কইরা আপনি এই রাজ সিংহাসনটার মধ্যে আপনি বসেন না, এই সিংহাসনের মধ্যে যেই দিন আমি বসেছিলাম ওই দিন থেকে আমি এই আনন্দ পাই নাই, একটা আনন্দের অপেক্ষায় ছিলাম যে আব্বা একদিন নিয়ে আপনার সাথে আল্লাহ নিয়ে আমাকে সাক্ষাৎ করাইবেন, আর একদিন নিয়ে আমি আপনাকে এই সিংহাসনের মধ্যে আমি বসে। আহা, আল্লাহ বলেন, وقال يا أبت هذا تأويل رؤياي من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن وجاء بكم من البدو من بعد أن نزغ الشيطان بيني وبين إخوتي إن ربي لطيف لما يشاء إنه هو العليم الحكيم.
এই আয়াতের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার কাছে আনন্দের সাথে চেয়ারের মধ্যে বসাইয়া চারটা নিয়ামতের কথা বাবার সামনে তিনি উল্লেখ করেছেন। আল্লাহ যদি তৌফিক দান করেন, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অভিব্যক্তি চারটা নিয়ামত ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। সবাই আমিন বলেন, জোরে বলেন আমিন, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করিয়া দাও, সবাই বলেন আমিন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কলিজার টুকরা মা বাবাকে সম্মান করার তৌফিক দান করুক। যতগুলা কথা বললাম প্রত্যেকটা কথার উপরে আল্লাহ আমি গুনাহগারকে এবং আপনাদের সবাইকে আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।